কেমন আছেন সবাই? তো গাইস, যারা যারা ফ্রি আছেন অবশ্যই আমার লাইভে জয়েন করতে পারেন। আসলে গাইস, অনেকদিন হয়ে গেছে লাইভে আই নাই, তাই ভাবলাম হঠাৎ করে একটু লাইভে চলে আসি, তো চলে আসলাম। আসলে অনেকটা ব্যস্ততার মাঝে ছিলাম, তার জন্য লাইভে আসতে পারিনি। ঠিক আছে, তো অবশ্যই আমার লাইভে কে কোন জায়গাতে যুক্ত হয়েছেন অবশ্যই জানাইবেন। ধন্যবাদ সবাইকে আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। গাইস, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন প্লিজ। তো গাইস, সবাইকে বলতেছে অবশ্যই স্ক্রিনের উপর টাচ করে একটা লাইক করে যাবেন। যদি আমাকে সঙ্গী। ঠিক আছে গাইস, ভালো থাকেন, আল্লাহ হাফিজ। সন্ধ্যার দিকে দেখা হবে 8টার দিকে। ভালো থাকেন, আল্লাহ হাফিজ।